কলকাতায় নেমে ফোনের সুইচ অন করে পিঠ ব্যাগটা নিয়ে একটা উবের বুক করে হসপিটালে যখন পৌঁছালাম তখন 10টা 20। বৌদিকে ফোন করে জিজ্ঞাসা করলাম, তোমরা কোথায় আর মার খবর কি? মা ওইভাবেই আছে বলে বৌদি বলল, আমরা থার্ড ফ্লোরে আইসিইউর সামনেই আছি। ঠিক আছে আসছি বলে লিফটে উঠতে গিয়ে সেখানে জায়গা না পেয়ে সিঁড়ি দিয়ে উঠতে লাগলাম। থার্ড ফ্লোরে এসে আইসিইউটা কোন দিকে যখন খুঁজছি তখন দাদা আমাকে দেখতে পেয়ে, সুমন এদিকে আয় বলে ডাক দিতেই দেখলাম ফ্লোরের শেষ ঘরটার সামনে দাদা বৌদি দাঁড়িয়ে আছে। সেদিকে দ্রুত পায়ে এগিয়ে গিয়ে দাদাকে বললাম, মা কোথায়? আমাকে মার কাছে নিয়ে চলো। দাদা বৌদির দিকে একবার তাকিয়ে আমাকে বলল, আইসিইউর মধ্যে কাউকে ঢুকতে দেয় না, তুই এই দরজার সামনে দাঁড়িয়ে কাচের মধ্যে দিয়ে দেখ বলে দাদা আমার হাত ধরে দরজার সামনে নিয়ে এসে কাচের দিকে তাকিয়ে মাকে দেখিয়ে দিয়ে বলল, সেই ভর্তি করার পর থেকে একই রকম আছে। ডাক্তারদের কাছে জিজ্ঞাসা করলে বলছে পেশেন্টের জ্ঞান না ফেরা পর্যন্ত কিছু বলা যাচ্ছে না। সেই এলাম, কিন্তু মাঝখানে 7.5 বছর পার হয়ে গেছে। দরজার বাইরে দাঁড়িয়ে মেশিনের সাপোর্টে থাকা মাকে দেখে নিজের কৃতকর্মের জন্য খুব কষ্ট হতে লাগলো। আমি কেঁদে ফেললাম। দাদা আমার কাঁধের উপর হাত রেখে বলল, মা ঠিক সুস্থ হয়ে উঠবে, কাঁদিস না। আমি তখন দাদাকে বলতে যাচ্ছিলাম মার আজকের এই অবস্থার জন্য হয়তো আমিই দায়ী, কিন্তু ঠিক তখনই দরজার সামনে দাঁড়িয়ে উকিঝুঁকি দিচ্ছি বলে ভেতর থেকে একজন ডাক্তার বেরিয়ে এসে দাদাকে বলল, আপনারা আর কত সময় এখানে দাঁড়িয়ে থাকবেন, বাড়ি যান, পেশেন্টের জ্ঞান ফিরলে আমরা খবর দিয়ে দেব। দাদা কিছু একটা বলতে যাচ্ছিল, কিন্তু তার আগে আমি ডাক্তারবাবুর সামনে চোখে জল নিয়ে হাত জোড় করে বললাম, 7.5 বছর মাকে দেখি না, আমাকে একটু মার কাছে যেতে দিন না। যতই মা চোখ বন্ধ করে থাকুক, আমি মায়ের সামনে গিয়ে দাঁড়ালেই মা ঠিক বুঝতে পারবে সুমন এসেছে বলে চোখ দুটো মুছতে মুছতে বললাম, মার জ্ঞান ঠিক ফিরে আসবে, প্লিজ ডাক্তারবাবু একটা বার আমাকে মার সামনে যেতে দিন। ডাক্তারবাবু আমাকে আর আমার পিঠের ব্যাগটাকে দেখে বললেন, আপনি ওনার কে হন আর কোথায় থাকেন? বললাম, আমি ওনার ছোট ছেলে, মুম্বাইতে থাকি, মার অসুস্থতার খবর পেয়ে চলে এসেছি। ডাক্তারবাবু মাথা নেড়ে বললেন, ব্যাগটা এখানে রেখে আসুন। পিঠ থেকে ব্যাগটা নামিয়ে দাদার সামনে রেখে ডাক্তারবাবুর সাথে ভিতরে গিয়ে মার সামনে যখন দাঁড়ালাম তখন ডাক্তারবাবু অন্য পেশেন্টের কাছে যাওয়ার আগে বললেন, কোনো কিছুতে হাত দেবেন না, দেখা হয়ে গেলে চলে যাবেন। ঠিক আছে বলে মার দিকে কিছু সময় তাকিয়ে থেকে মনে মনে বললাম, আমি জানি আমি খুব অন্যায় করেছি তোমার উপর রাগ অভিমান করে থেকে, কিন্তু বিশ্বাস করো, যেই শুনেছি তোমার স্ট্রোক হয়েছে সঙ্গে সঙ্গে সমস্ত রাগ অভিমান ভুলে তোমার কাছে চলে এসেছি। তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, কথা দিচ্ছি এখন থেকে তুমি যা বলবে আমি তাই করব। শুধু আমার উপর রাগ করে থেকো না, আমি তো তোমার সন্তান।
বলে মার হাতের চ্যানেলের দিকে চোখ যেতেই মনে পড়ল, আমি তখন ক্লাস 6-এ পড়ি। বাবা বাজার থেকে গোলাপ খাস আম নিয়ে এসেছিলেন। আমগুলোর সুন্দর চেহারা দেখে মাকে বলেছিলাম, আমগুলো দেখতে কি সুন্দর, একটা কেটে দাও না বলে বায়না করছিলাম বলে মা তাড়াহুড়ো করে সেই আম একটা কাটতে গিয়ে অনেকটা হাত কেটে ফেলেছিলেন। গল গল করে রক্ত বেরোচ্ছে দেখে বাবা একটা রুমাল দিয়ে মার হাত চেপে ধরে মোড়ের মাথার ডাক্তারের ডিসপেন্সারিতে নিয়ে গিয়েছিলেন। আমিও পিছন পিছন গিয়েছিলাম। ডাক্তারবাবু মার হাতে ওষুধ লাগিয়ে ব্যান্ডেজ করে দিয়ে যখন টেটব্যাক ইঞ্জেকশন দিচ্ছিলেন তখন মা ভয়েতে চোখ বন্ধ করেছিলেন। সেদিন বুঝেছিলাম মার ইঞ্জেকশানে ভয়। আজ সেই মার হাতে চ্যানেল দেখে তার কষ্টের কথা ভেবে চোখ দুটো জলে ভরে উঠল। আস্তে আস্তে আইসিইউ থেকে বেরিয়ে এলাম। দাদা আমাকে জিজ্ঞাসা করলো, কেমন দেখলি মাকে? চোখ দুটো মুছতে মুছতে বললাম, মার বোধহয় খুব কষ্ট হচ্ছে। দাদা আমার পিঠ চাপড়িয়ে দিয়ে বলল, মার সাথে দেখা হয়েছে তো, এবার তুই তোর বৌদিকে নিয়ে বাড়ি যা, যদি কোনো কিছুর দরকার হয়, সেজন্য আমি এখানে থাকছি। নিজেকে শক্ত করে নিয়ে বললাম, এতদিন পর মার সামনে এলাম, আমাকে একটু থাকতে দে। তাছাড়া এখানে দাঁড়িয়ে থাকলেও মাঝে মাঝে কাচের মধ্যে দিয়েও তো মাকে দেখতে পাবো। তোরা যা, রিয়ানটা কী অবস্থায় আছে তার ঠিক নেই। সেই ভোররাত থেকে তোরা দুজনে দৌড়ঝাঁপ করেছিস, এখন বাড়ি গিয়ে একটু রেস্ট নে, আমি এখানে থাকছি। কোনো খবর হলে ফোন করব। মিঠু আর মিঠুর মার কাছে রিয়ান ভালোই থাকে বলে বৌদি বলল, তুমিও চলো, হসপিটাল থেকে খবর দিলে আবার আমরা না হয় আসবো। না বৌদি, তোমরা যাও, হুট করে যদি মার জ্ঞান ফিরে আসে আর কাউকে দেখতে না পায় তখন হয়তো মার খারাপ লাগবে বলে বললাম, আমি বরং এখানে থাকি, তোমরা যাওয়ার সময় আমার ব্যাগটা নিয়ে যেও। বৌদি আর কথা না বাড়িয়ে আমার ব্যাগটা তুলে নিয়ে দাদার হাতে দিয়ে বলল, চলো আমরা যাই, ও থাকুক। বিকেল 4:30-এর দিকে আইসিইউতে মাকে দেখার জন্য যে নার্স ছিলেন তিনি বাইরে বেরিয়ে এসে আমাকে বললেন, আপনার পেশেন্টের জ্ঞান ফিরেছে, দেখা করতে চাইলে যেতে পারেন, তবে কথা বলবেন না। আমি বৌদিকে ফোন করে মার জ্ঞান ফেরার কথা বলে ভিতরে ঢুকে মার সামনে যখন এলাম, দেখলাম মা আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছেন। এদিক ওদিক তাকিয়ে সিস্টারকে আশেপাশে দেখতে না পেয়ে মার আরেকটু কাছে গিয়ে বললাম, শরীরের মধ্যে কোনো অস্বস্তি নেই তো? মা কিছু না বলে একই রকমভাবে আমার দিকে তাকিয়ে রইলেন দেখে ঢোক গিলে বললাম, ঠিক আছে, এবার থেকে তুমি যা বলবে আমি তাই করব। তবুও মা চুপ করে আছে দেখে বলতে যাচ্ছিলাম, আমি কি করলে তুমি আমাকে ক্ষমা করবে বলো? মা ইশারা করে আরেকটু কাছে আসতে বলে আস্তে করে বললেন, কদিনের ছুটি নিয়ে এসেছিস? 7 দিনের ছুটি বলে বললাম, কেন? মা ঠিক তেমনি আস্তে করে বললেন, ছুটিটা 20 দিনের জন্য নিয়ে নে।
বললাম, 20 দিনের ছুটি চাইলে তো চাকরি থাকবে না, তাছাড়া 20 দিন থেকে আমি কি করব? মা সে কথার কোনো উত্তর না দিয়ে চুপ করে গেল। বললাম, 7 দিনের মধ্যে তুমি অনেকটা সুস্থ হয়ে উঠবে, তারপর আমি চলে গেলেও প্রতিদিন ভিডিও কলে কথা বলবো। মা আস্তে করে বললেন, যেখানে থাকিস সেখানে কি কোনো মেয়ে বন্ধু আছে তোর? হঠাৎ মা কথা জিজ্ঞাসা করছেন কেন ভেবে না পেয়ে মাথা নাড়িয়ে না নেই বলে বললাম, কেন? মা বললেন, তাহলে এবার তোর বিয়েটা দিয়ে দেব। কয়েক সেকেন্ড চুপ করে থেকে বললাম, ঠিক আছে, তুমি মেয়ে দেখতে লাগো, তোমার পছন্দ হলে আমাকে বলো, আমি চলে আসব। মা বললেন, মেয়ে আমার তোর জন্য পছন্দ করা আছে। হোঁচট খাওয়ার মতো করে বললাম, সে কি, কোন মেয়ে? বলে মার দিকে অবাক হয়ে তাকালাম। মা বললেন, আমাদের পাশের বাড়ির মিঠু খুব ভালো মেয়ে, শুধু আমার না, তোর দাদা বৌদিরও খুব পছন্দ ওকে। আমি ওর বাবা মার সাথে কথাও বলে রেখেছি। মিঠুর কথা শুনে মনে পড়ল, আমি যখন উচ্চ মাধ্যমিকের ছাত্র তখন মিঠু ক্লাস 9 থেকে টেনে উঠেছিল। রাস্তাঘাটে তার সাথে মাঝে মধ্যে চোখাচোখি হলেও দেখতে তাকে ভালো ছিল, তার উপর পড়াশোনাতেও ভালো ছিল বলে ও কারোর সাথে কথা বলতো না। তাছাড়া যখনই রিঙ্কির সাথে আমাকে দেখত, মুখটা গম্ভীর করে অন্যদিকে তাকিয়ে থুতু ফেলত। বাবা মায়ের একমাত্র মেয়ে বলে মিঠু যখনই বাইরে বের হতো, সঙ্গে ওর মা থাকতো বলে আমাদের দেখলেই কেন থুতু ফেলতো কথাটা জিজ্ঞাসা করতে পারিনি। কিছু সময় চুপ করে থেকে মাকে বললাম, মিঠুর মতো মেয়ে আমাকে বিয়ে করতে রাজি হবে কেন? তাছাড়া ও তো জানতো রিঙ্কির সাথে আমার এক সময় সম্পর্ক ছিল। কথাটা মুখ ফসকে বলে ফেলে ম্যানেজ করার জন্য আবার বললাম, না মানে ওরও তো একটা পছন্দ অপছন্দ থাকতে পারে, তুমি বললেই তো আর হবে না। মিঠুর যদি আপত্তি থাকতো তাহলে অনেক আগেই ওর মা বাবা না করে দিত, কিন্তু ওনারা সেটা করেননি বলে এতক্ষণ পর মা মুখে সামান্য হাসি ফুটিয়ে বললেন, ও চিন্তা তোর করতে হবে না, তুই ছুটিটা বাড়িয়ে নে। আমি কিছু বলতে যাব, তার আগে যে সিস্টার আমাকে ডেকে নিয়ে এসেছিলেন তিনি আমার দিকে এগিয়ে আস্তে আস্তে বলতে লাগলেন, আপনি পেশেন্টের সাথে বেশি কথা বলছেন, এখন পেশেন্ট বেশি কথা বললে অসুবিধা হবে, আর না, এবার বাইরে যান। মার দিকে তাকালে হালকা ঘাড় নাড়িয়ে হাসি হাসি মুখে মা সিস্টারের কথা সম্মতি জানালে আমি মার হাসি মুখটার কথা ভেবে বাইরে চলে এসে মামাকে ফোন করে বলতে লাগলাম, মামিকে নিয়ে তোমাকে আসতে হবে, মা আমার বিয়ে দেবে বলে ঠিক করে ফেলেছে। গল্পটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন, আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।